হ্যালো ফ্রেন্ডস, আমি sumanta gayen, তোমরা দেখছো WB home tutor channel. আজকে আমরা ক্লাস 7-এর kose dekhi 11.1 অর্থাৎ ভগ্নাংশের বর্গমূল অধ্যায়ের অঙ্কগুলোকে একদম সহজ পদ্ধতিতেই বোঝানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটিকে তোমরা সম্পূর্ণ দেখবে, তবেই এই অধ্যায়ের প্রত্যেকটি অঙ্ককে তোমরা একদম সহজভাবেই বুঝতে পারবে। যারা এখনও এই ভিডিওর আগের পার্ট দেখোনি, ডিসক্রিপশান বক্সে আমি আগের পার্টের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে অবশ্যই তোমরা পার্ট 1 পার্ট 2কে দেখে নিও, তবেই তোমাদের part 3 বুঝতে সুবিধা হবে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। দেখো, আগের পার্টে আমরা 2 পর্যন্ত অঙ্ককে খুব সহজেই কভার করিয়েছিলাম, আজকে আমরা 3 থেকে শুরু করব। তো এখানে 3-এর অঙ্ক কী বলছে দেখো, বলছে 121/169 এর বর্গমূলকে কত দিয়ে গুণ করলে গুণফল 1 হবে হিসেব করি। তাহলে অঙ্কে দেওয়া আছে কি? অঙ্কে দেওয়া আছে 121/169 এর বর্গমূলকে কত দিয়ে গুণ করলে গুণফল 1 হবে। তো এখানে ফার্স্ট আমাদের 121/129 এর বর্গমূলকে আমাদের নির্ণয় করতে হবে। তাহলে দেখো 121/169 এর বর্গমূল কত, আগে আমরা সেটা বের করব, কারণ অঙ্কে দেওয়া আছে কি এর বর্গমূলকে, তাহলে আগে আমরা এর বর্গমূলের মান নির্ণয় করব। তাহলে দেখো 121কে আমরা লিখতে পারবো তো রুট ওভার অফ 121 ডিভাইডেড বাই 169, কারণ অঙ্কে বর্গমূল চেয়েছে, তাহলে এই সংখ্যার বর্গমূল কী হবে রুট ওভার অফ এই সংখ্যাটা। এখন এই 121কে আমরা লিখতে পারি 11 গুণ 11, কারণ 11 11 121। আর এখানে 169কে আমরা লিখতে পারবো 13 গুণ 13, কেন 13 13 গুণ করলে কি হয় 169। তাহলে দেখো এখান থেকে রুটের মধ্যে যেহেতু দুটো 11 আছে, বাইরে বেরোলে কী হবে একটা 11 হয়ে যাবে, আর রুটের মধ্যে দুটো 13 আছে, বাইরে বেরোলে কী হবে একটা 13। তাহলে দেখো 121/169 এর বর্গমূল আমরা পেলাম কত 11/13। তাহলে অঙ্কে বলছে কি 121/169 এর বর্গমূলকে কত দিয়ে গুণ করলে, তাহলে দেখো এটাকে কত দিয়ে গুণ করতে হবে আমরা কিন্তু জানি না, সুতরাং আমরা ধরে নেব, ধরি x দিয়ে গুণ করতে হবে, এটাকে আমরা ধরে নিলাম, ধরি x দিয়ে গুণ করতে হবে। তাহলে এখন আমরা শর্তানুসারে লিখব।
দেখো তাহলে এখানে শর্তটা কি হবে? অঙ্কে বলছে 121/169 এর বর্গমূলকে অর্থাৎ কত 11/13কে কত দিয়ে গুণ করলে, কত দিয়ে? এক্স দিয়ে। তাহলে এক্স দিয়ে গুণ করলে গুণফল কত হবে বলছে 1। তাহলে এই গুণফলের মানটা অঙ্কে বলছে কত? 1। তাহলে এখান থেকে আমরা এক্স এর মানকে নির্ণয় করব। তাহলে দেখো এখান থেকে এক্স এর সঙ্গে 11/13 এটা গুণের আকারে আছে, এই 11/13কে যদি আমরা বাঁ দিক থেকে ডান দিকে আনি তাহলে কি হবে? একের নিচে নেমে যাবে, অর্থাৎ এদিকে ছিল গুণ, এদিকে আসলে কি হবে? ভাগ। তাহলে আমরা এখান থেকে বলতে পারবো এক্স ইকুয়ালস টু একের নিচে এই 11/13টা নেমে যাবে। এখন দেখো অতএব এক্স ইকুয়ালস টু এই 1 লিখছি আমরা আগে, আর এই ভাগটাকে আমরা যখন গুণ লিখব এই 11/13টা কি হয়ে যাবে? উল্টে যাবে, অর্থাৎ 13/11 হয়ে যাবে। তাহলে এখান থেকে মান কি পাচ্ছি? 13/11 এককে কত? 13/11। তাহলে আমরা এখান থেকে পেলাম এক্স এর মান কত? 13/11। তাহলে বলছে কত দিয়ে গুণ করতে হবে, তাহলে এখানে কি লিখব? উত্তর লিখব অতএব 13/11 দিয়ে গুণ করতে হবে। তো এখন আমরা নেক্সট অঙ্কে আসব। এখন চারের অঙ্ক কি বলছে দেখো, বলছে দুটি ধনাত্মক সংখ্যার একটি অপরটির দুগুণ, সংখ্যা দুটির গুণফল 1.17/32 হলে সংখ্যা দুটি কি হবে তা নির্ণয় করি। তাহলে অঙ্কে দেওয়া আছে কি, দুটি ধনাত্মক সংখ্যার একটি অপরটির দুগুণ। তাহলে আমরা কিন্তু সংখ্যা দুটো কি কি সেটা আমরা জানি না। তাহলে আমরা লিখে নেব, ধরি ধনাত্মক সংখ্যা দুটির একটি হলো এক্স এবং অপরটি হলো দেখো একটা সংখ্যা যদি এক্স হয় অপর সংখ্যার মান কি হবে? এখানে বলছে দুটি ধনাত্মক সংখ্যার একটি অপরটির দুগুণ, অর্থাৎ একটা যদি এক্স হয় অন্যটা কি হবে? এই এক্স এর 2 গুণ, অর্থাৎ 2 গুণ এক্স, অর্থাৎ 2x। তাহলে আমরা এখানে সংখ্যা দুটো কী কী পেলাম? একটা পেলাম এক্স, একটা পেলাম 2x। এখন আমরা শর্ত ফেলব। তাহলে কি লিখব? শর্তানুসারে দেখো অঙ্কে দেওয়া আছে কি সংখ্যা দুটির গুণফলের মান। তাহলে দেখো আমরা সংখ্যা দুটো কী কী পেয়েছি? এক্স আর 2x। তাহলে আমরা এই সংখ্যা দুটোকে গুণ করলে সংখ্যা দুটির গুণফল পেয়ে যাচ্ছি। তাহলে আমরা গুণফল পাচ্ছি কি এক্স গুণ 2x। আর এই অঙ্কে বলছে এই গুণফলের মানটা কত? 1.17/32। তাহলে এখান থেকে আমরা এক্স এর মানকে নির্ণয় করব। দেখো ভালো করে, এখানে 2 আর এক্স এক্স গুণ করলে কি হবে? এক্স স্কোয়ার ইকুয়ালস টু, দেখো এখানে 32 নিচে নেমে যাবে, আর এখানে এর সঙ্গে এর গুণের যোগ হয় 32 একে 32, আর 32-এর সঙ্গে 17কে আমরা যোগ করব, তাহলে 7 2 9, 3 1 4, তাহলে কত হলো? 49। এখন দেখো এখান থেকে আমরা এক্স এর মান বের করব। তাহলে এই এক্স স্কোয়ারের সঙ্গে এই দুইটা গুণের আকারে ছিল, এই দুই যদি এদিক থেকে এদিকে আসে তাহলে কী হবে? ভাগ হয়ে যাবে। তাহলে গুণ ছিল ভাগ হয়ে যাবে, অর্থাৎ 49 ডিভাইডেড বাই 32 ছিল, এই দুইটা নেমে যাবে। তাহলে কার পাশে বসে যাবে? 32-এর ঠিক পাশে গুণের আকারে বসে যাবে। তাহলে গুণ ছিল এখানে ভাগ হয়ে গেল। এখন এখান থেকে এক্স স্কোয়ারের মান পেলাম এটা, কিন্তু আমাদের লাগবে কি এক্স এর মান। তাহলে এক্স ইকুয়ালস টু, দেখো এদিক থেকে স্কোয়ার উঠলে এদিকে কি হয়? রুট, অর্থাৎ বর্গমূল হয়ে যাবে। তাহলে 49কে আমরা লিখতে পারি 7 গুণ 7। দেখো 32কে আমরা ভেঙে নেব, 2 16 32, 2 8 16, 2 4 8 আর 2 2 4। তাহলে আমরা 1 2 3 4 5, 5টা 2 পাচ্ছি। তাহলে আমরা 5টা 2কে লিখে নেব, আর অঙ্কে কিন্তু একটা 2 ছিল সেটাকে লিখব। এখন তাহলে রুটের মধ্যে দুটো 7 আছে, বাইরে বেরোলে কি হবে? একটা 7। আর দেখো এখানে দুটোর মধ্যে একটা বেরোচ্ছে, আবার দুটোর মধ্যে আরও একটা বেরোচ্ছে, আবার দুটোর মধ্যে আরও একটা বেরোলো। তাহলে এগুলো সব কী হবে? গুণের আকারে থাকবে। তাহলে 7 ডিভাইডেড বাই 2 দুগানে 4, 4 দুগানে 8। তাহলে উত্তর কী হলো? এক্সের মান 7-এর 8। এখন এক্সটা কি? একটি সংখ্যা, তাহলে এখানে উত্তর লিখব কি? অতএব একটি সংখ্যা এক্স অর্থাৎ 7-এর 8 হবে এবং অপর সংখ্যা কত হবে? দেখো অপর সংখ্যার মান কত ছিল? 2x, তাহলে 2 ইন্টু এক্স, তাহলে 2 ইন্টু এক্সের মান কত? 7-এর 8, তাহলে 2 দিয়ে 8 কাটা যায়, 2 4-এ 8, তাহলে উত্তর কত হলো? 7-এর 4। তাহলে একটি সংখ্যা পেলাম 7-এর 8, অপর সংখ্যার মান পেলাম 7-এর 4। তো এখন আমরা নেক্সট অঙ্কে আসবো। এখন পাঁচের অঙ্ক কি বলছে দেখো, হিসেব করে দেখি কোন ভগ্নাংশকে সেই ভগ্নাংশ দিয়ে গুণ করলে গুণফল 6.145/256 হবে। তাহলে দেখো অঙ্কে দেওয়া আছে কি কোন ভগ্নাংশকে, যেহেতু আমরা ভগ্নাংশের মানটা জানি না সেহেতু আমরা ভগ্নাংশের মানটাকে এক্স ধরে নেব। তাহলে এখানে ফার্স্ট কি লিখব, ধরি ভগ্নাংশটি ইকুয়ালস টু এক্স। তাহলে ভগ্নাংশের মান আমরা জানি না, সেটাকে আমরা এক্স ধরলাম। এখন আমরা শর্তানুসারে লিখব। দেখো শর্ত কি বলছে, শর্ত বলছে কোন ভগ্নাংশকে, তাহলে কোন ভগ্নাংশ? এক্সকে, সেই ভগ্নাংশ দিয়ে, সেই ভগ্নাংশ অর্থাৎ কি এক্স, তাহলে কোন ভগ্নাংশকে? এক্সকে, সেই ভগ্নাংশ দিয়ে অর্থাৎ এক্স দিয়ে গুণ করলে গুণফলের মান অঙ্কে দেওয়া আছে কত? 6.145/256। তাহলে আমরা এখান থেকে এক্স এর মানকে হিসেব করব। দেখো এক্স গুণ এক্স গুণ করলে কি হবে? এক্স স্কোয়ার ইকুয়ালস টু, দেখো এর সঙ্গে এর গুণের যোগ হয় তো, তাহলে আমরা 256কে ফার্স্ট 6 দিয়ে গুণ করব। তাহলে 6 6 36-এর 6, হাই থাকছে 3, 5 6 30 আর 3-এ 33-এর 3, হাই থাকছে 3, 6 2 12 আর 3 15। তাহলে এর সঙ্গে এর গুণ করলাম। এখন আমরা 145কে যোগ করব। তাহলে 6 5 11 1, হাই থাকছে 1, 4 3 7 আর 1 8, 5 আর 1 6 আর এখানে 1, তাহলে কত হলো? 1681। তাহলে উপরে হচ্ছে 1681 আর নিচে কি হচ্ছে 256। এখন তাহলে এক্স স্কোয়ারের মান পেলাম 1681/256, কিন্তু আমাদের লাগবে কি এক্সের মান। তাহলে এক্স ইকুয়ালস টু, দেখো এদিক থেকে স্কোয়ার উঠলে এদিকে কী হবে? রুট, তাহলে রুট ওভার অফ 1681 divided by 256। এখন আমরা সাইডে 1681-র বর্গমূল করে নেব। দেখো এখানে আমরা 1681 লিখে নিলাম। এখন দুটো করে জোড় হবে শেষ থেকে। দেখো 2 2 4, 3 3 9, 4 4 16, তাহলে 4 4 16 মিলে যাচ্ছে। এখন কাজ কি, এই 4-এর সঙ্গে 2 গুণ করতে হবে, তা 4 দুগুণে 8, এখানে লিখলাম এক ঘর ছেড়ে কে নামবে, 81 নামবে। তাহলে এখানে 1 নিলে কিন্তু মিলে যাচ্ছে। দেখো 1 1-কে 1, 8 1-কে 8, তাহলে উত্তর কি হলো 41। তাহলে উপরে হচ্ছে 41। আর কি 256, 256কে বর্গমূল করে নাও, শেষ থেকে দুটো আর এখান থেকে একটা, 1 1-কে 1 বিয়োগ করলে কি হবে 1, এখানে যে সংখ্যা থাকবে তার সঙ্গে 2 গুণ করতে হবে, তাহলে 2 1-কে 2, কিন্তু এক ঘর ছেড়ে লিখতে হবে। এখন কাকে নামাবো, 56কে। এখন দেখো 4 দিয়ে নিলে মিলে যাবে। দেখো 4 4 16 6, হায় থাকছে 1, দেখো 4 দিয়ে হচ্ছে না, তাহলে 6 দিয়ে হবে, 6 দিয়ে 6 6 36-এর 6, হায় যাচ্ছে 3, 6 2 12 আর 3 15। তাহলে উত্তর কী হলো 16। তাহলে এখান থেকে পেলাম এক্স এর মান কত, 41/16। তাহলে উত্তর কি লিখব, উত্তর লিখব কি ধরির জায়গায় অতএব, তাহলে অতএব ভগ্নাংশটি কত 41/16। তো এখন আমরা নেক্সট অঙ্কে আসব। এখন দেখো 6-এর অঙ্কে কি বলছে, বলছে হিসেব করে দেখি 49/91কে কোন ভগ্নাংশ দিয়ে গুণ করলে গুণফলের বর্গমূল 1 হবে। তাহলে কোন ভগ্নাংশ দিয়ে, যেহেতু ভগ্নাংশের মান আমরা জানি না, ভগ্নাংশটাকে আমরা এক্স ধরে নেব। তাহলে এখানে ফার্স্ট লিখব, ধরি ভগ্নাংশটি ইকুয়ালস টু এক্স। এখন আমরা শর্তানুসারে লিখব। তাহলে অঙ্কে বলছে 49/91 এটাকে কোন ভগ্নাংশ দিয়ে গুণ করলে, তাহলে কোন ভগ্নাংশ এক্স দিয়ে গুণ করলে, অর্থাৎ গুণ করব, গুণফলের বর্গমূল। তাহলে গুণ করে আমরা কি পাচ্ছি, গুণফল। এই গুণফলের বর্গমূল বলেছে মানে কি, এর পাওয়ারে কি দিতে হবে, রুট।
তাহলে গুণফলের বর্গমূল কত হবে বলছে অঙ্কে 1। আবার দেখো অঙ্কে বলছে 49/91কে কোন ভগ্নাংশ দিয়ে, তাহলে এক্স দিয়ে কি করলে, গুণ করলে, তাই আমরা গুণ দিয়েছি। গুণফলের বর্গমূল, তাহলে গুণফল কোনটা, এটা, তাহলে গুণফলের বর্গমূল অর্থাৎ এই গুণফলের মাথায় কী হবে রুট, এই গুণফলের বর্গমূলের মান কত 1। তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেট করব, করে এক্সের মানকে নির্ণয় করব। তাহলে এই রুটটাকে আগে আমাদের সরাতে হবে। এই রুটটাকে সরাতে গেলে আমরা উভয় পক্ষকে বর্গ করব। তাহলে কি লিখব, উভয় পক্ষকে বর্গ করিয়া পাই। দেখো বর্গ মানে কি, এরও আমরা স্কোয়ার করব, এটারও আমরা স্কোয়ার করব। তাহলে রুট ওভার অফ 49/91 into x এদিকে ছিল, এর পুরোটার আমরা স্কোয়ার করছি, আর এদিকে কি হবে একের স্কোয়ার হয়ে যাবে। যখনই আমরা কোনো রুটের স্কোয়ার করব তখন এই রুটটা আর থাকবে না। তো এর প্রমাণ দেখে নাও, যদি আমরা রুট টুর স্কোয়ার করি তাহলে কিন্তু রুট আর থাকবে না। কেন? দেখো রুট টুর স্কোয়ার মানে কি, রুট টুকে দুবার গুণ, তাহলে রুট ওভার অফ দুই দুগুণে কত 4, তাহলে চারের বর্গমূল করলে কি হবে 2। তাহলে দেখো রুটের যখন আমরা স্কোয়ার করলাম তাহলে আর রুট থাকলো, তাহলে এখানেও ঠিক সেম, রুটের যখন আমরা স্কোয়ার করছি তখন আর রুট থাকবে না, অর্থাৎ এটা হয়ে যাবে 49/91 ইন্টু এক্স। আর এখানে একের স্কোয়ার কত, এক একে এক। এখন এখান থেকে আমরা এক্স এর মান হিসেব করব। তাহলে এক্স ইকুয়ালস টু, দেখো 49/91 এদিকে গুণ ছিল, এদিকে আসলে কি হবে ভাগ, অর্থাৎ একের নিচে এই 49 ডিভাইড বাই 91 নেমে যাবে। তাহলে এখান থেকে এক্স এর মান কি পাচ্ছি, তাহলে এক্স ইকুয়ালস টু 1, এই ভাগটাকে যখন গুণ লিখব এটা কি হবে উল্টে যাবে, অর্থাৎ 91/49 হয়ে যাবে। তাহলে 91/49 এককে কী হবে 91/49। তাহলে আমরা এক্স এর মান পাচ্ছি কত 91/49। তাহলে উত্তর কি লিখব, ধরির জায়গায় অতএব লিখব আর ভগ্নাংশটি এক্স এর জায়গায় এক্স এর মান। তাহলে আমরা এখানে লিখব অতএব ভগ্নাংশটি কত? 91/49। তো এখন আমরা নেক্সট অঙ্কে আসব। এখন সাতের অঙ্ক কি বলছে দেখো, হিসেব করে দেখি 35/42কে কোন ভগ্নাংশ দিয়ে গুণ করলে গুণফলের বর্গমূল 2 হবে। একদম সেম অঙ্ক, শুধু এখানে ছিল গুণফলের বর্গমূল 1, এখানে দেওয়া আছে গুণফলের বর্গমূল 2। এখানে ছিল 49/91, এখানে আছে 35/42। তাহলে সেম অঙ্ক। তাহলে বলছে কোন ভগ্নাংশ দিয়ে, যেহেতু ভগ্নাংশের মানটা আমরা জানি না, আমরা ভগ্নাংশটাকে এক্স ধরে নেব। তাহলে ফার্স্ট লিখব, ধরি ভগ্নাংশটি এক্স। তাহলে আমরা শর্ত কি লিখব? লিখছি শর্তানুসারে। তাহলে বলছে 35/42কে, তাহলে 35 ডিভাইডেড বাই 42, 35/42কে কোন ভগ্নাংশ দিয়ে গুণ করলে, তাহলে কোন ভগ্নাংশ এক্স দিয়ে কি করলে, গুণ করলে গুণফলের বর্গমূল, তাহলে গুণফল এটা, এর বর্গমূল মানে কি, এর মাথায় রুট কত হবে 2। তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেট করে এক্স এর মানকে নির্ণয় করব। তাহলে ফার্স্ট কাজ কি, এই রুটটাকে আমাদের তুলতে হবে। এর জন্য নিয়ম কি, উভয় দিকে বর্গ করব। তাহলে কি লিখব, উভয় দিকে বর্গ করিয়া পাই। তাহলে দেখো বর্গ মানে কি স্কোয়ার, তাহলে এদিকে ছিল রুট ওভার অফ 35/42 into x, তাহলে এর পুরোটার কি হবে স্কোয়ার, আর এখানে 2 ছিল তাহলে 2 এর স্কোয়ার হবে। যখনই আমরা কোনো রুটের টার্মে স্কোয়ার করব তখন কি হয়, রুট আর থাকবে না, অর্থাৎ থাকবে কি 35/42 ইন্টু এক্স। আর এখানে দেখো 2 স্কোয়ার, 2 স্কোয়ার কত, 2 স্কোয়ার 4। এখন এখান থেকে এক্স এর মান বের করব, তাহলে এক্স ইকুয়ালস টু, দেখো এদিকে 4 ছিল, এই 35/42 এদিকে গুণের আকারে আছে, এদিকে আসলে কি হবে ভাগ, অর্থাৎ 4-এর ঠিক নিচে 35 ডিভাইড বাই 42 নেমে যাবে। এখন আমরা এটাকে লিখতে পারবো কি 4, এই ভাগটাকে যখন গুণ লিখব এটা কি হবে উল্টে যাবে, অর্থাৎ 35/42 ছিল হয়ে যাবে 42/35। এখন আমরা গুণ করব বা কাটা যায় দেখো 7 দিয়ে, 6 7 42, 5 7 তাহলে এখানে 4 6 24 হচ্ছে, আর নিচে কত হচ্ছে 5। তাহলে এক্সের মান এখানে পেলাম কত? 24/5। তাহলে এক্সটা কি? ভগ্নাংশের মান। তাহলে উত্তর কি লিখবো? ধরির জায়গায় অতএব ভগ্নাংশটি এক্সের জায়গায় এক্সের মান। তাহলে এখানে লিখব অতএব ভগ্নাংশটি কত হবে? তাহলে 24 ডিভাইডেড বাই 5। তো এখন আমরা পরের অঙ্কে আসব। এখন আটের অঙ্ক কি বলছে দেখো, বলছে 9-এর 50কে সবচেয়ে ছোট কোন ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে গুণফলটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে তা নির্ণয় করি। তাহলে এখানে বলছে 9-এর 50কে সবচেয়ে ছোট কোন ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে সেটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে দেখো এখানে 9-এর 50কে পূর্ণবর্গ সংখ্যার আকারে প্রকাশ করতে বলেছে। এর মানে পূর্ণবর্গ এর অর্থ কি? পূর্ণবর্গ এর অর্থ এই সংখ্যাটা আমরা কোনো একটা সংখ্যার হোল স্কোয়ারের আকারে লিখতে হবে। তাহলে দেখো 9 থেকে আমরা লিখতে পারি 3, কারণ 3-এর স্কোয়ার করলে কি হয় 9। কিন্তু এমন কোনো সংখ্যা নেই যেটা স্কোয়ার করলে আমরা 50 পাবো, অর্থাৎ 50 কোনো সংখ্যার স্কোয়ার নয়। তাহলে এদের মধ্যে 50-এর মধ্যে কি কম আছে যার জন্য এটা পূর্ণবর্গ হলো না, সেটাকে আমরা খোঁজার চেষ্টা করব। তাহলে এখানে দেখো অঙ্কটাকে তোমরা করতে পারো এভাবে, 9-এর 50 এটাকে আমরা ভাঙবো। তাহলে 9কে ভাঙলে কি হয় 3 গুণ 3, 50কে ভাঙলে কি হবে 5 5-এ 25, 25 2-এ 50। তাহলে এখানে দেখো এখানে যদি একটা দুইয়ের জায়গায় আরও একটা দুই থাকতো তাহলে এখানে কি হতো 5 5-এ 25, 25 2-এ 50, 50 2-এ 100। অর্থাৎ এটাকে আমরা লিখতে পারতাম 3 ডিভাইডেড বাই 10 পুরোটার হোল স্কোয়ার, অর্থাৎ পূর্ণবর্গের ফরম্যাটে লিখতে পারতাম। তাহলে এদের মধ্যে কোনটা কম আছে, সবচেয়ে ছোট কোন সংখ্যা দিয়ে গুণ করেছি তবেই এটা পূর্ণবর্গ হলো, তাহলে 2। তাহলে এখানে লিখে নেবে অতএব 2 দিয়ে গুণ করতে হবে, 2 দিয়ে গুণ করতে হবে। তো আজকে আমরা এখানেই শেষ করছি। আশা করি প্রত্যেকটা অঙ্কই তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ পরবর্তী ভিডিও তোমার কাছে সবচেয়ে আগে পৌঁছে যাবে। আর এই ভিডিওটা সেই সব বন্ধুদের মধ্যে শেয়ার করো যারা এখনও পর্যন্ত এই অধ্যায়টাকে কমপ্লিট করতে পারেনি।